বাংলাদেশের জন্য বাংলাদেশের মেহরুতি মানুষের জন্য কাজ করা বাংলাদেশের মেহরুতি মানুষের উপকারের জন্য কাজ করা বাংলাদেশের মেহরুতি মানুষের তৃণমূল মানুষের জন্য কাজ করা এবং সেই লক্ষ্য নিয়েই আসলে হয়তো আজকের তার এই স্বদেশ প্রত্যাবর্তন আমরা দেখেছি তার পিতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনিও মেহরতি মানুষের জন্য কাজ করতেন তিনি মিশে যেতেন মেহরতি মানুষের কাছে আমরা দেখেছি বিভিন্ন ফুটেজে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দেখেছি তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি মানুষের জন্য কাজ করেছেন তিনি তিনি খাল গ্রহণ করেছিলেন আমরা দেখেছি তিনি যারা যে শ্রমজীবী ছিল সেই শ্রমজীবীদের সাথে তিনিও কিন্তু কোদাল হাতে নিয়ে খাল খনন কর্মসূচিতে অংশ নিয়েছেন তিনি সেই পরিবারের সন্তান তিনি সেই রাজনীতিবিদ পরিবারের তিনিও একজন তিনিও শহীদ জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত এবং সেই আদর্শের রাজনীতি যারা করেন বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি যারা করেন তারা আসলে মেহরতি মানুষের রাজনীতি করেন সেটি আমরা বারবার দেখেছি সেটি আমরা বারবার লক্ষ্য করেছি আমরা দেখেছি তার বা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনিও দেশের যত সংকটময় মুহূর্ত এসেছে সেই সংকটময় মুহূর্তেও তিনিও কিন্তু বাংলাদেশের হাল ধরেছেন তিনিও দলের হাল যেমন ধরেছেন তিনি গণতন্ত্রের জন্য মানুষের পক্ষে তিনি দাঁড়িয়েছেন তিনি আপোষ করেননি কোনো দুর্নীতির সঙ্গে তিনি আপোষ করেননি গণতান্ত্রিক ধারার ছাড়া ভিন্ন যে ধারা রয়েছে সেই ধারার সঙ্গে আধিপত্যবাদ বিরোধী যে ধারা সেই ধারার সঙ্গে ছিলেন তিনি ছিলেন তিনি আপোষ করেননি কোনো অন্যায়ের সঙ্গে তিনি আপোষ করেননি দেখে তিনি কারাবরণ করেছেন কিন্তু তারপরও তিনি আপোষ করেননি তিনি বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধান তারপরও তিনি করেননি তিনি ক্ষমতার কাছে যেতে চাননি তিনি ক্ষমতা চাননি তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষের হয়ে কথা বলতে তিনি চেয়েছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী যে রাজনীতি সেই রাজনীতি করতে সেজন্যই তিনি আপোষ করেননি সেজন্যই তিনি আপোষের নেত্রী তাকে আখ্যা দেওয়া হয়েছে আপোষীর নেত্রী তিনি সংকটময় মুহূর্তেও আপোষ করেননি অন্য অনেক রাজনীতিবিদদের আমরা দেখেছি সংকটময় মুহূর্তে আপোষ করতে কিন্তু জিয়া তাকে কখনো আমরা করতে দেখিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি অনুপ্রাণিত তার বাবা এবং মায়ের আদর্শে তিনিও তার বাবা এবং মা যেই রাজনীতিতে বিশ্বাস করতেন বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করতেন সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও সেই রাজনীতিতে বিশ্বাস করেন আর অল্প কিছুক্ষণ পরেই জনাব তারেক রহমানকে বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে যে উপস্থিত হবে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে এবং অস্থায়ী যে একটি মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তিনি পৌঁছবেন আর অল্প কিছুক্ষণ পরে যেহেতু দুধারে রাস্তার দুধারে অসংখ্য হাজারো নেতা তাকে তাকে অভিবাদন জানাচ্ছেন জানাচ্ছেন স্বাগত তাই গাড়ি খুব স্লো খুব ধীরে ধীরে অগ্রসর হচ্ছে সেজন্য একটি সময় লাগছে লাখ লাখ জনতা লাখ লাখ তৃণমূলের কর্মী বিএনপির তৃণমূলের কর্মী বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কর্মী তারা অপেক্ষা করছেন এবং অনেকেই পায়ে হেঁটে সেই যে জুলাই ছত্রিশের যে মঞ্চ জুলাই ছত্রিশের যে এক্সপ্রেসওয়ে সেখানে যে একটি মঞ্চ করা হয়েছে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সেখানে তিনি উপস্থিত হবেন সেখানে তিনি দিক নির্দেশনামূলক কথা বলবেন সেখানে তিনি হাজারো মানুষের লাখো মানুষের অভিবাদনের জবাব দেবেন লাখো মানুষের মানুষ যে স্বাগত জানাচ্ছেন সেই বিষয়ে তিনি তাদেরকে অভিবাদন জানাবেন তাদেরকে ধন্যবাদ জানাবেন তাদেরকে দিক নির্দেশনামূলক যে বক্তব্য সেই বক্তব্য তিনি দেবেন এবং আমরা জানি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এই মঞ্চ থেকে ছুটে যাবেন তার মা বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি উপস্থিত হবেন তিনি চলে যাবেন এভার কেয়ার রাজধানীর এভার কেয়ার সেখানে অবস্থান করছেন তার মা বেগম খালেদা জিয়া তিনি এক মাসের বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার কেয়ার হসপিটালে চিকিৎসা নিচ্ছেন সেখানে তিনি ছুটে যাবেন মাকে দেখার জন্য এবং সেখানে দেখার পর তিনি গুলশান অ্যাভিনিউ রোডের একশো নম্বর যে বাড়ি সেই বাড়িতে তিনি চলে যাবেন তার স্ত্রী ডক্টর জুবায়দা রহমান ও কন্যা ব্যারিস্টার জায়বা রহমান সপরিবারে তিনি এই গুলশান অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাসায় তিনি উঠবেন এবং সেখানে তিনি অবস্থান করবেন সেখানে অবস্থান করবেন এবং আগামীকাল শুক্রবার জুমার নামাজের পরে তিনি তার বাবা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার যে সমাধি স্থল রয়েছে রাজধানীর শেরেবাংলা নগরে সেখানে তিনি যাবেন তার বাবার কবর জিয়ারত করার জন্য এবং এরপরে তিনি সাভারে যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে দেশের জন্য জীবন দিয়েছেন সেই বীর সেনানি শহীদদের শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জানাতে চলে যাবেন এবং এর পরদিন তিনি নির্বাচন ভবনে নির্বাচন কর্মকর্তা যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি দেখা করবেন তার এন আইজি এবং ভোটার হওয়ার জন্য এবং এর পরে যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি শহীদ ওসমান হাদি তাকে সমাহিত করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সেখানে তিনি যাবেন শহীদ ওসমান হাদির কবর করার জন্য শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস তিনি পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পা রাখেন এবং দীর্ঘ প্রায় সতেরো বছরের নির্বাসন জীবন তিনি কাটিয়ে তিনি আসলেন বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করলেন তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে হাজারো নেতা করবি লাখো নেতা করবি এখনো অপেক্ষমান রাস্তার দুধারে তারা দাঁড়িয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন তাকে স্বাগত জানাচ্ছেন এবং তাকে যে স্বাগত জানাচ্ছেন তার জবাবও তিনি বাসের মধ্যে থেকে হাত নেড়ে নেড়ে প্রত্যেকের জবাব তিনি দিচ্ছেন এত মানুষের ভালোবাসা এত তৃণমূলের ভালোবাসা এত মেহরতি মানুষের ভালোবাসা সব ভালোবাসার তিনি জবাব দিচ্ছেন এবং বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফেরানোর জন্য বিএনপি যেহেতু একটি বড় রাজনৈতিক দল বৃহৎ রাজনৈতিক দল তার কান্দারি তার ম্যাজিক ম্যান জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আসলে কিভাবে দেশের তিনি আসলে কিভাবে দলের নেতৃত্ব দেন সেটি আসলে দেখার বিষয় এবং তিনি বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেন তিনি বাংলাদেশের নির্বাচনে করবেন এই করার কথা অংশগ্রহণ অংশগ্রহণ আমরা জানি বগুড়া ছয় আসন থেকে তিনি নির্বাচন করবেন এবং আমরা জানি তিনি ঢাকার বেশ কয়েকটি আসন থেকে তার নির্বাচন করার কথা রয়েছে ফেরির একটি আসন থেকে তার নির্বাচন করার কথা রয়েছে আমরা আসলে যখন নিশ্চিত হব তখন জানাতে পারবো আর কোন কোন আসন থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন তিনি নির্বাচনে অংশগ্রহণ করার পর যে যে ধারাই বাংলাদেশের রাজনীতি ধারায় সেটি আসলে বলার অপেক্ষা রাখে না কারণ তার এই স্বদেশ প্রত্যাবর্তন তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দেখেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমাবেত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন রাজনৈতিক দল শুধুমাত্র বিএনপির রাজনৈতিক বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠন নেতা করবি তারাই শুধুমাত্র তাকে তার এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে সংবর্ধনার আয়োজন করা হয়েছে যে আয়োজনটি করা হয়েছে সেই আয়োজনে শুধুমাত্র বিএনপির নেতা নয় সেখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারাও অপেক্ষা করছেন তিনি আসলে বাংলাদেশের মানুষের জন্য তিনি আসলে বাংলাদেশের তৃণমূলের জন্য বাংলাদেশের রাজনীতির জন্য তার আজকের এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস এক ঐতিহাসিক এই ঐতিহাসিক ক্ষণের উপলক্ষ হওয়ার জন্য এই ঐতিহাসিক ক্ষণকে নিজ চোখে দেখার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য লাখ লাখ জনতা উপস্থিত হয়েছেন জুলাই ছত্রিশ এবং রাস্তার দুধারে আমরা দেখেছি বিমানবন্দর থেকে জুলাই এক্সপ্রেসওয়ে পর্যন্ত লাখ লাখ মানুষ মানুষ হাজার হাজার তারা অভিবাদন জানাচ্ছেন তারা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে আছেন তারা দলের পতাকা হাতে দাঁড়িয়ে আছেন তারা বাংলাদেশের পতাকা নেড়ে নেড়ে তাকে অভিবাদন জানাচ্ছেন তাকে স্বাগত জানাচ্ছেন দীর্ঘ সতেরো বছরের যে অপেক্ষা সেই অপেক্ষার অবশেষে অবসান হলো এবং এই অবসান হওয়ার পর বাংলাদেশের অগ্রগতি বাংলাদেশের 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 এগিয়ে যাওয়া ছুটে চলা গণতান্ত্রিক ধারায় ধারায় ফেরা সেই ফেরার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কি বক্তব্য দেবেন সেটি সেটি একটি দেখার বিষয় সেটি একটি উপলক্ষ সেটি একটি দেখার বিষয় এবং শুধুমাত্র বিএনপি নয় বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছাড়াও বাংলাদেশের আপমার জনগণ তারা অপেক্ষা করছেন তারাও অপেক্ষা করছেন অধীর আগ্রহে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জরাব তারেক রহমান তিনি কি দিক নির্দেশনামূলক বক্তব্য দেন তিনি কি কথা বলেন তিনি সতেরো বছরের দীর্ঘ অবসরের পর দীর্ঘ প্রতীক্ষার পর দীর্ঘ নির্বাসন জীবন থেকে নির্বাসন জীবনের অবসানের পর অবশেষে তিনি ঢাকায় ফিরলেন বাংলাদেশের মাটিতে পা দিলেন এবং পা দেওয়ার পর তিনি কি বক্তব্য দেবেন তার অপেক্ষায় রয়েছেন বাংলাদেশের আপমর জনগণ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমরা দেখেছি যে উচ্ছ্বাস আমরা দেখেছি রাজপথ মুখরিত করে রেখেছে রাস্তার দুধারে অসংখ্য মানুষ তারা দাঁড়িয়ে আছেন বিএনপির পতাকা পতাকা বিএনপির দলীয় হাতে হাতে বাংলাদেশের জাতীয় তারা বিএনপির দলীয় পতাকা নেড়ে নেড়ে বাংলাদেশের জাতীয় পতাকা নেড়ে নেড়ে বিভিন্ন প্ল্যাকার্ড বিভিন্ন ফেস্টুন নিয়ে তারা দাঁড়িয়ে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে স্বাগত জানানোর জন্য তাকে বহনকারী যে গাড়ি বহর সেই গাড়ি বহরটি আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে অগ্রসর হচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেসও পথে এবং জুলাই ছত্রিশ এক্সপ্রেসও পথে সেখানে আমরা দেখেছি যে এক্সপ্রেসওয়ে সেখানে একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে উপস্থিত হতে দেখেছি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হতে দেখেছি আমরা বিএনপির নীতি নির্ধারণী ফোরামের সদস্যদেরকে সেখানে উপস্থিত হতে দেখেছি আমরা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে সেখানে উপস্থিত হতে দেখেছি আমরা বাংলাদেশের আপামর জনগণের জনগণকে তারা অপেক্ষা করছেন গতকাল রাত থেকে তীব্র শীতের মধ্যেও তারা একনজর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জরাব তারেক রহমান তাকে দেখার জন্য উদ্বীপ হয়ে বসে আছেন সেই রাত থেকে এবং আমরা দেখেছি আজকে ভোরেও দেখেছি অনেকে পায়ে হাঁটে পায়ে হেঁটেই সেখানে উপস্থিত হচ্ছেন অনেকে পায়ে হেঁটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে উপস্থিত হয়েছেন তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে যে আয়োজন করা হয়েছে যে মঞ্চ করা হয়েছে তার পাশে তারা অপেক্ষমান বাংলাদেশের জন্য এটি একটি ঐতিহাসিক দিন শুধুমাত্র বিএনপির জন্য নয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জরা তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যেই আয়োজন করা হয়েছে সেই আয়োজনে উপস্থিত হয়েছেন ঐতিহাসিক একটি ক্ষণের ঐতিহাসিক একটি মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জরাব তারেক রহমানকে এক নজর দূর থেকে হলেও দেখার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জরাব তারেক রহমান তার বক্তব্য শোনার জন্য তারা অপেক্ষা করছেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো জোড়াই ছত্রিশ এক্সপ্রেস যে মঞ্চ সেই মঞ্চে তারা অস্থায়ী যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তিনি উপস্থিত হবেন এবং সেই মঞ্চে উপস্থিত হওয়ার পর তাকে আসলে যে অভিবাদন জানানো হলো তাকে যে অভিবাদন জানাচ্ছেন তিনি আসলে বক্তব্য দেবেন তাদের উদ্দেশ্য করে তিনি আসলে রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্য করে তিনি বক্তব্য দেবেন বাংলাদেশের মেহরতি মানুষকে লক্ষ্য করে তিনি বক্তব্য দেবেন আপামর জনগণকে উদ্দেশ্য করে তিনি বক্তব্য দেবেন বাংলাদেশকে গণতন্ত্রের ধারায় ফেরানোর জন্য নির্বাচনী ধারায় ফেরানোর জন্য তিনি বক্তব্য দেবেন আমরা জানি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ফেব্রুয়ারির বারো তারিখে যে এই যে বাংলাদেশের নির্বাচন ট্রেনে উঠে যাওয়া এবং গণতান্ত্রিক ধারাই ফেরা এই ধারাটি বিভিন্ন আমরা দেখেছি অনেক বছর ধরেই বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার হারিয়েছে তারা ভোট দিতে পারেননি তাদেরকে ভোট দেওয়ার যে ব্যবস্থা করা গণতান্ত্রিক ধারায় যে ফেরা বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র যে ফিরিয়ে আনা এবং গণতান্ত্রিক ধারায় ফিরে আসা এবং জনগণের রায়ের যে প্রতিফলন সেটিকে বেড়ে নেয়া জনগণ কোন দিকে কাকে চায় নেতৃত্বে সেই রায়কে মেনে নেওয়া সেই রায়কে মেনে নিয়ে তারপর দেশ পরিচালনা করা সেই ধারায় ফেরানোর জন্য আজকের এই ক্ষণটি একটি ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জনাব তারেক রহমানের এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস একটি উল্লেখযোগ্য এবং একটি গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে থাকবে আমরা দেখেছি লক্ষ লক্ষ জনতা লক্ষ লক্ষ নেতা কর্মী পাশে করে ট্রাকে করে তারা পায়ে হেঁটে তাকে যে যে দেয়া হবে তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের জন্য যে আয়োজন করা হয়েছে সেখানে এসে তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন শুধুমাত্র এক নজর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে অসংখ্য আপামর জনতা তারা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে এক নজর দেখার জন্য তাকে অভিবাদন জানানোর জন্য তাকে স্বাগত জানানোর জন্য তিনিও তাদেরকে তিনিও তাদের অভিবাদনের জবাব দিচ্ছেন হাত নেড়ে নেড়ে তাকে বহনকারী যে বাসটি সেই বাসের সামনে থেকে আমরা একটু আগেও দেখছিলাম সেই বাসের সামনে থেকে তিনি হাত নেড়ে নেড়ে তাকে যে অভিবাদন জানানো হচ্ছে অনেকে ফুল ছিটিয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনে তিনি তার জবাব দিচ্ছেন প্রত্যেক প্রত্যেকটি মানুষের যে অভিবাদন প্রত্যেকটি মানুষের যে তাকে স্বাগত জানা জানাচ্ছে সেটির তিনি জবাব দিচ্ছেন হাত নেড়ে নেড়ে এবং যারা অপেক্ষা করছেন জুলাই ছত্রিশ ওয়ের মঞ্চের সামনে লাখ লাখ জনতা লাখ লাখ বিএনপির কর্মী সমর্থক বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাধারণ খেটে খাওয়া মানুষ যারা অপেক্ষা করছেন তার দিক নির্দেশনামূলক বক্তব্যের সেই অপেক্ষার অল্প কিছুক্ষণের মধ্যেই অবসাদ হতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তার গাড়ি বহরটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়ের যে অস্থায়ী মঞ্চ মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের দিকে সেই মঞ্চে তিনি উপস্থিত হবেন তার গাড়ি বহরে আমরা জানি তার গাড়ি বহরে রয়েছেন বিএনপি স্থায়ী কমিটির বা বিএনপি নীতি নির্ধারক যে ফোরাম রয়েছে সেই নীতি নির্ধারণী ফোরামের সদস্য যারা রয়েছেন তারা তাকে বিমানবন্দরে অভিবাদন জানাতে ক্যাছিলেন সেখান থেকে একসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদেরকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এগুচ্ছেন তার গাড়ি বহরটি এগুচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেস যে অস্থায়ী মঞ্চ রয়েছে সেই বঞ্চের দিকে সেই বঞ্চে তিনি যখন উপস্থিত হবেন তখন লাখ লাখ জনতার উচ্ছ্বাস কেমন হতে পারে সেটি আসলে অনুমেয় কারণ আমরা রাস্তার দুধারে যে নেতা রয়েছে যে সাধারণ মানুষ রয়েছে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে এবং যখন এই ঐতিহাসিক তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে যখন সেই মঞ্চে তিনি হবেন তখন লাখ লাখ মানুষে মানুষ স্লোগানে স্লোগানে তাকে স্বাগত জানাবে তারই জন্য তারা অপেক্ষা করছে তিনি যে দিক বক্তব্য দেবেন তিনি যে তাদের সঙ্গে কথা বলবেন তার অপেক্ষায় তারা রয়েছেন সেই রাত থেকে প্রচন্ড শীত উপেক্ষা করে তারা এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের আনাচে কানাচে থেকে বাংলাদেশের কোনায় কনাই থেকে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তার এই যে স্বদেশ ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন এই স্বদেশ প্রত্যাবর্তনকে একেবারে নির্বিঘ্ন করার জন্য এমপির পক্ষ থেকে দশ হাজারেরও বেশি আইন শৃঙ্খলা আমরা এখন দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা আসলে তাকে অভিবাদন জানাচ্ছেন হাত নেড়ে নেড়ে তাকে স্বাগত জানাচ্ছেন স্লোগানে স্লোগানে তারা মুখরিত করেছেন রাজপথ এবং তারই মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এগিয়ে যাচ্ছেন জুলাই যে অস্থায়ী মঞ্চ সেই অস্থায়ী মঞ্চের দিকে যেখানে তার এই আয়োজনে অংশ নিতে তিনি যাচ্ছেন তিনি রাজপথ দিয়ে যাচ্ছেন এবং রাজপথের দুধারে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য সাধারণ মানুষ তারা অপেক্ষা করছেন এবং তারা হাত নেড়ে নেড়ে তাকে অভিবাদন জানাচ্ছেন তারা এক নজর দেখার জন্য কেউ রাত থেকে কেউ ভোর থেকে কেউ সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে উপস্থিত হয়েছেন এবং এখানে তিনি বক্তব্য দেবেন এখানে তিনি তাদেরই অভিবাদনের জবাব দেবেন এবং তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার পর তিনি চলে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এক মাসেরও বেশি সময় ধরে রাজধানীর এভার হাসপাতালে চিকিৎসা সেখানে তিনি চলে যাবেন তিনি আজ সুস্থ থাকলে হয়তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অভিবাদন জানাতে তাকে গ্রহণ করতে তিনি যে সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখবেন তাকে অভিবাদন জানাতে তাকে গ্রহণ করার জন্য তিনিও হয়তো হজরত শাহজালাল আব্দুল জাদি বিমানবন্দরে যেতেন কিন্তু তিনি তিনি অসুস্থ থাকায় রাজধানীর এবং এই যে মঞ্চ তৈরি করা হয়েছে অস্থায়ী মঞ্চ এখানে তিনি বক্তব্য দেবেন বক্তব্য দেওয়ার পর তিনি তার মায়ের সঙ্গে দেখা করার জন্য রাজধানীর এভার কেয়ার হসপিটালে চলে যাবেন এবং তিনি সেখানে তার মায়ের সঙ্গে দেখা করার পর তিনি গুলো